দুই দেশের মানুষের স্বার্থে অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে চায় দিল্লী। অন্যদিকে বাংলাদেশের সার্বভৌমত্ব ইস্যুতে কোনো হস্তক্ষেপ নয়, বরং ঢাকার সাথে কৌশলগত সম্পর্কই এগিয়ে নিতেই আগ্রহী বেইজিং। বাংলাদেশের শান্তি শৃঙ্খলা ও জবাবদিহিতা ফিরিয়ে আনতে অন্তর্বর্তীকালীন সরকারকে সহায়তা অব্যাহত রাখার কথাও জানান যুক্তরাজ্য ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। বুধবার পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে এসব জানিয়েছেন দেশগুলোর হাই কমিশনার ও রাষ্ট্রদূতরা। বিস্তারিত SM সুমনের প্রতিবেদনে।
বুধবার দিনের শুরুতে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেনের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আসেন ভারত, যুক্তরাজ্য ও সৌদি আরবের কূটনীতিকরা। সাক্ষাৎ শেষে রাষ্ট্রদূতরা অন্তর্বর্তীকালীন সরকারের সাথে সম্পর্ক এগিয়ে নেয়ার কথা জানান।
বাংলাদেশ ভারত দুই দেশের মানুষের স্বার্থেই অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে সম্পর্ক এগিয়ে নিতে চায় ভারত। আমাদের সৌজন্য সাক্ষাতে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিষয়ে কোনো কথা হয়নি।
বাংলাদেশের শান্তি, শৃঙ্খলা, জবাবদিহিতা ও গণতান্ত্রিক ধারা ফিরিয়ে আনতে অন্তর্বর্তী সরকারকে সর্বাত্মক সহায়তা করবে যুক্তরাজ্য।
বুধবার থেকেই ঢাকাস্থ সৌদি দূতাবাস ভিসা দেয়া শুরু করেছে। আশা করছি দ্রুতই বাংলাদেশে স্থিতিশীল অবস্থা ফিরে আসবে।
দিনের দ্বিতীয় ভাগে পররাষ্ট্র উপদেষ্টার সাথে সৌজন্য দেখা করেন চীন, যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় ইউনিয়নের কূটনীতিকরা। এ সময় তারা বলেন, এদেশের সাম্প্রতিক পরিস্থিতিতে তাদের দেশের সঙ্গে সম্পর্কে কোনো প্রভাব পড়বে না।
ঢাকা বেজিংয়ের কৌশলগত সম্পর্ক এগিয়ে নিতে আমরা কাজ করব। এই স্বাধীনতা বেছে নিয়েছে এদেশের মানুষ।
জটিল এই সময়ে বাংলাদেশের পাশে আছে ইউরোপীয় ইউনিয়ন। ব্যবসা বাণিজ্য সহ সব ক্ষেত্রেই সহায়তা বজায় রাখবে ইইউ।
রাষ্ট্রদূতদের সাথে সৌজন্য সাক্ষাৎ শেষে গণমাধ্যমকে পররাষ্ট্র উপদেষ্টা জানান, সবাই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের সাথে কাজ করতে চায়।
দেখেছেন সেটা হলো যে এটা পিপল ফেসিং হবে এই সরকার। আপনারা জানেন যে অনেকজন রাষ্ট্রদূত স্টেটমেন্ট প্রাক্তন প্রধানমন্ত্রীর কাছ থেকে এসেছে, যেটা আসলে এই সরকারের জন্য খুব মানে সুবিধাজনক হচ্ছে না, স্বস্তিকর হচ্ছে না। এটাই আমরা চাই যে তিনি ভারতে বসে যেন এটা না করেন। আনফর্চুনেটলি ইন্ডিয়ান মিডিয়া এটাকে এক্সাজারেট করতেছে, একেবারে সরাসরি আমি কথা বলেছি, এক্সাজারেট করে এটা একটা খারাপ পরিবেশ সৃষ্টি করতেছে, এটা তাদের করা উচিত না।
SM Sumon, বৈশাখী সংবাদ, ঢাকা।